এই বাপ্পা, ওঠ রে, রোদ মাথায় উঠে গেছে, তুই এখনো ঘুমাস।
মা, আরেকটু ঘুমাইতে দে না।
ঘুম ঘুম, সারাদিন ঘুম। তোকে বলি আজ গরুর ঘাস কেটে আনবি।
আচ্ছা আচ্ছা, যামু তো।
এই বাপ্পা, কুই যাস?
ঘাস কাটতে যাচ্ছি দাদু।
তাড়াতাড়ি যা, রোদ বাড়ার আগেই আনিস।
ঘাস কাটা বড্ড বিরক্তিকর, ইচ্ছে করতেছে নদীর পাড়ে যাই।
এই বাপ্পা, কই যাস?
ঘাস কাটতে।
আরে বাদ দে, চল নদীতে মাছ ধরতে যাই।
হ্যাঁ চল।
এই বাপ্পা, ঘাস।
আনতেছি মা, আনতেছি। দেখ আমি জাল ফেলতেছি। বাপ্পা, আমি পানি ভেতর নামি। গোপাল, হ্যাঁ নাম, তবে সাবধানে। বাপ্পা পানি ছিটিয়ে, ইস কি ঠান্ডা। গোপাল, এই মাছ ধরা দেখ, খেলাধুলা না করিস। বাপ্পা হাসি দিয়ে, আরে একটা বড় মাছ পাইলাম। গোপাল, দেখ দেখ ছুটে গেল। মা পাশ দিয়ে হাঁটছে। বাপ্পা, তুই এখানে? বাপ্পা, মা আমি তো গোপাল রে সাহায্য করতেছিলাম। মা, সাহায্য করবি, ঘাস কোথায়? বাপ্পা, এখনই কেটে আনতেছি মা। গোপাল, তুই তো ধরা খাইলি। বাপ্পা, চুপ কর, চল আগে ঘাস কাটি। বাপ্পা ঘাস কাটতে কাটতে, হা হা, হাত ব্যথা হয়ে গেল রে। গোপাল, তাড়াতাড়ি কর, আবার তোর মা আসবে। দাদু ফেরার পথে, বাপ্পা এবার তো রোদে পুড়বি। বাপ্পা, হ্যাঁ দাদু, কাজ শেষ হইতেছে।
মা, দেখ এই বাপ্পা, এত দেরি কেন করলি?
বাপ্পা, মা মাছও আনছি তো। মা, মাছ রেখে আগে ঘাস দে। গোপাল হাসি দিয়ে, তোর মারে ভয় করিস না। বাপ্পা।
ভয় করি না, কিন্তু বকা খাইতে ভালো লাগে না। মা, এই এখন ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার কর। বাপ্পা, আচ্ছা। দাদু, আগে ঘুম ভাঙা দরকার তোর। বাপ্পা। বাপ্পা, হা হা, দাদু আমি তো গ্রামের সবচেয়ে বুদ্ধিমান। গোপাল, বুদ্ধিমান? তুই বোকা ছেলে, সব সময় ধরা খাস। বাপ্পা, আরে আমি না থাকলে গ্রামের হাসি ঠাট্টা চলত। মা,
দূর থেকে আবার কথা, কাজ কর।
বাপ্পা, হায়রে জীবন। গোপাল, চল কালকে আবার মাছ ধরতে যাব। বাপ্পা, হ্যাঁ, তবে এবার মা যেন না দেখে। দাদু, তোমরা যা খুশি করো, কিন্তু কাজ আগে করো। বাপ্পা, ঠিক আছে দাদু। মা,
আজকের মতো কাজ শেষ হলে খেলতে যাস।
বাপ্পা, তাই তো মা, আগে কাজ তারপর মজা। গোপাল, দেখ তুই বদলাইতেছিস। বাপ্পা, হা হা, একটু আধটু। মা,
ঠিক আছে, এখন খেতে আয়।
বাপ্পা, আসছি মা, আর আজ বকা খাব না।